গিয়েছিলাম notun posha প্রাণী নিতে, কিন্তু বাসায় আসার পর আমাদের সাথে এমনটা হবে কখনোই ভাবি নাই। তো দিনটার কথা শুরু থেকে বলতেছি, যেহেতু আমি বাসায় ছোটখাটো khamar তৈরি করতেছি, সেই ক্ষেত্রে আমার নতুন নতুন পোষা প্রাণী নিতে অনেক ভালো লাগে। তো ভাবলাম আজকে একটু যাই, গিয়ে দেখি কোন পোষা প্রাণী নেওয়া যায়। তো আমি বাসা থেকে বের হয়ে গেছি নতুন পোষা প্রাণী নেওয়ার উদ্দেশ্যে। তো এখানে আসার পর দেখতেছি এক ছোট ভাই গিনিপিগ নিবে, তো ওকে আমি ভালো দেখে একটা গিনিপিগ নিয়ে দিলাম। ও বুঝতেছিল না কোনটা নেওয়া উচিত। তো এরপর আমিও খোঁজা শুরু করলাম যে আমি কোন পোষা প্রাণী নিব নতুন। তো অনেক খোঁজার পর একটা পছন্দ হইলো, তো আমি নিয়ে নিলাম। তো আমি কি নিয়েছি এটা আমি বাসায় গিয়ে আপনাদের দেখাচ্ছি। পোষা প্রাণী বাসায় নিয়ে আসার পর শুনতেছি যে আমাদের বাসার পাশে যে জঙ্গল আছে, এখানে আমাদের পোষা বিড়ালটা হারাই গেছে, অর্থাৎ সে বাসা থেকে বের হয়ে গেছে। পরে এখানে অনেক খোঁজার পর আমরা শেষমেশ তাকে পেয়েছিলাম। তো এই যে এটা হচ্ছে আমাদের নতুন দুইটা পোষা প্রাণী, ওদেরকেই আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে Faumi মুরগির ক্রস বাচ্চা। আমি মূলত খুঁজতেছিলাম Faumi murgi, কিন্তু আমি সেই দোকানে পাই নাই। এটা পেয়েছিলাম, তো ভালো লাগলো, দুইটা নিয়ে নিলাম। পরবর্তী কোন পোষা প্রাণী নেওয়া উচিত সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।